আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ওয়াশিং মেশিনের কাজ শিখতে আগ্রহী, এই ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। দেখেন, আজকে সকালে আমার কাছে একজন কাস্টমারে এই ওয়াশিং মেশিনটা নিয়ে আসছে। এটার ডাইর মোটরটা ভালো আছে, ওয়াশের যে মোটর সেটা খারাপ হয়ে গেছে। তো এখন আমরা এই মোটরটা চেঞ্জ করে দিব। তো চেঞ্জ করতে হলে আমাদেরকে প্রথমে কিছু কাজ করতে হবে, কারণ আমাদের যে মোটরটা খারাপ হয়েছে সেটা হচ্ছে যে এই যে দেখেন ভিতরে এবং এটা নিচে। হুম তো আমরা এই মোটরটা কিভাবে বাইর করব, কারণ এখানে এই যে ফাঁক যেটা আছে এটা দিয়ে মোটরটা বাইর হবে না। তো সেজন্য আমরা এই যে নিচের অংশ এবং উপরের অংশ, এই দুইটাকে আমরা আলাদা করে ফেলতে হবে। তা আলাদা আলাদা যদি করতে হয় তাহলে কিভাবে আপনারা করবেন? আপনি যদি আলাদা করতে যদি ঠিকভাবে যদি না পারেন তাহলে আপনার মেশিনটা ভালো হওয়া থেকে আরও খারাপ হয়ে যাবে বেশি। তো সেই জন্য আপনারা প্রথমে কি করবেন, এই যে ব্রেকের যে কানেকশানটা আছে, এই যে দেখেন, এই যে এই ডাইর যে ঢাকনা, ঢাকনাটা যদি উঠায় তখন এখানে নিচে ডাইর মোটরের মধ্যে ব্রেক লাগে, দেখছেন? এই যে দেখেন, হুম এই যে দেখেন এখান থেকে ব্রেক লাগে। হ্যাঁ, তো এই ব্রেকের কানেকশানটা আপনি খুলে ফেলবেন। দ্বিতীয়ত খুলতে হবে আপনাকে এই যে ড্রেন লাইনের যে কানেকশান সেটা আপনি খুলতে হবে। তৃতীয়ত খুলতে হবে যে এই যে দেখেন, এটা অবশ্য সব মেশিনের মধ্যে থাকে না, এই যে এখানে যে এই যে দেখেন এখানে যে এই পানির ড্রেন লাইনের প্রেসারে বাইরে হওয়ার জন্য প্রেসার যে মোটরটা লাগানো আছে সেটার সাথে যে কানেকশান আছে সেটা আপনি খুলে ফেলতে হবে। এরপরে আপনাকে খুলতে হবে যে এখানে এই যে দেখেন ডাইর যে মোটর আছে মোটরের কানেকশানটা আপনাকে খুলে ফেলতে হবে। এটা এই যে দেখেন, এটা আপনাকে খুলতে হবে। এই যে এটা এটা আপনি যদি না খোলেন তাহলে উপরের অংশটা আলাদা হবে না, কারণ এটার মোটরটা হচ্ছে যে নিচে এবং যে ড্রাম যেটা আছে সেটা উপরে। তো আপনাকে মোটরের কানেকশানটা এখান থেকে খুলতে হবে এবং পরবর্তীতে আপনাকে খুলতে হবে যে এখানে দেখেন এই যে এই নিচের ফাট এবং উপরের পাট খোলার জন্য এইখানে স্ক্রু লাগানো আছে। এই যে দেখেন এখানে একটা স্ক্রু দেওয়া আছে, এই যে সাইডে এখানে দুইটা স্ক্রু দেওয়া আছে, দুই পাশে দুইটা, এবং সেম ওই পাশেও স্ক্রুগুলো দেওয়া আছে। যখন আপনি এই স্ক্রুগুলো খুলে ফেলবেন তখন ওয়াশিং মেশিনের উপরের অংশ দুইজনে দুই পাশে দিয়ে যখন উঠাবেন তখন এটা আলাদা হয়ে যাবে। উপরের অংশটা খুলতে হলে আপনাকে একজনে এই পাশে এভাবে আসলে একটু আলাদা করে ফেললেন স্ক্রুগুলো খোলার পরে, এরপরে আবার এই পাশে এসে এখানে একটু আলাদা করে ফেললেন। তাহলে এখন আমাদের এই যে উপরের অংশ এবং নিচের অংশ দুটোটা আলাদা হয়ে গেছে অলরেডি।
এখন আমরা এটাকে এদিকে শোয়াই ফেলব। এই যে দেখেন, আমরা এটাকে এদিকে শোয়াই ফেললাম, তাহলে আমাদের ওয়াশিং মেশিন পুরো আলাদা হয়ে গেছে। এখন এই আমাদের খারাপ হয়েছে মোটর, এটা এই মোটরটা আমাদের খারাপ হয়েছে, দেখেন এই মোটরটা আমাদের খারাপ হয়েছে। এখন মোটরটা আমরা খুলতে একদম সহজ, একদম ইজি, ইজিলি মোটরটা খুলবো। এখন আমরা মোটরটা খুলে নিব। আমাদের স্ক্রুগুলো খোলা শেষ। এখন আমরা যেহেতু নতুন মোটর ফিটিং করব, তো আমরা তারগুলো কেটে নিলাম এবং মোটরটা খুলে ফেললাম। এখন মোটর নতুন মোটর ফিটিং করব, কিন্তু এর আগে আমাদেরকে এই ফুলিটা খুলে নতুন মোটরের মধ্যে ফিটিং করতে হবে। তো এটা কিভাবে খুলতে হয় সেটা দেখাইতেছি। এখন আমরা ফুলিটা খুলে নিব। এই ফুলিটার সিস্টেম হচ্ছে যে এলেঙ্কি সিস্টেমের, এটা এলেঙ্কি নিয়ে আমরা ফুলিটা খুলে নিব। ফুলিটা এলেঙ্কি দিয়ে লুজ, এলেঙ্কি লুজ করার পরে ফুলিটা টান দিলে, উপর দিকে টান দিলেই খুলে যাবে। এরপরে এখন আমরা নতুন মোটরটা ফিটিং করে দিব।